নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে ভেন্ডি দিয়ে ভালো একটা রান্না রেসিপি দেখানো হইব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার সঙ্গে কি কি রেডি করা আছে, এখানে আলু পাতলা পাতলা করে কাটা আছে, তারপর ভেন্ডি এভাবে টুকরা টুকরা করে কাটা আছে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, শস্য, কালো জিরা, ম্যাগি মশলা, জিরা, মরিচ গুঁড়া, লবণ এবং হলুদ গুঁড়া। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসাই দিলাম। কড়াইটা একটু ভালো করে গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা ভালো করে গরম হইব। তারপর পাতলা করে আলু কাটাটা দিয়ে দিলাম। সামান্য হলুদ, সামান্য লবণ, একটু হালকাভাবে ভাজা হইব। হয়ে হইছে, এবার একটা থালে নামানো হইব। ওর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে শস্য ফোড়ন, কালি জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এভাবে ওইটাও পেঁয়াজটা হালকাভাবে ভাজা করতে লাগবো। টুকরা করা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, ভালো করে মশলাটা মেশানো হইব। এবার ভাজা করা আলুটাও দিয়ে দিলাম।
যত সাতলানো হইব হালকাভাবে অতই স্বাদে স্বাদ হইব। এবার দিয়ে দিলাম ম্যাগি মশলাটা। তারপর সামান্য অল্প জল দেওয়া হইব। আবার কিছু সময় লেগে একটু ঢাকনটা দিয়ে দিলাম। সরাইয়া দেখি রান্নাটা কীরকম হয়েছে। বাহ, রান্নাটা বেশ মাখো মাখো হয়েছে। তবে বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবার গ্যাসটা অফ করে দিই, একটা প্লেটে নামানো হইব। বন্ধুরা, রান্নাটা কীরকম হয়েছে? যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।